আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা মাসআলা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অমুসলিমদের খাবার খাওয়া। অমুসলিম বলতে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু ধর্মীয় এই সমস্ত এদের খাবার খাওয়া অথবা তাদের দাওয়াতকে গ্রহণ করা, এটা ইসলামে হালাল নাকি হারাম? তো ইসলামের মধ্যে অমুসলিমদের খাবার খাওয়া এবং তাদের দাওয়াতকে গ্রহণ করা এটা হালাল। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, আল-ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত ওয়া তাআমুল লাযীনা উতুল কিতাবা হিল্লুল লাকুম ওয়া তাআমুল লাযীনা উতুল কিতাব, অর্থাৎ আহলে কিতাবদের খাবার খাওয়া এটা হচ্ছে হিল্লুল লাকুম, তোমাদের জন্য হালাল। আহলে কিতাব বলতে বোঝায় যাদের উপর পূর্বের আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, যেরকম ভাবে ইহুদি তাদের উপর তাওরাত অবতীর্ণ হয়েছে, ইনজিল অবতীর্ণ হয়েছে খ্রিস্টানদের উপর, এরকম ভাবে অমুসলিমদের খাবার খাওয়া এটা হালাল। এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি নারী বকরির ভুনা গোশত দিয়েছেন এবং হাদিসের মধ্যে আসছে ফাআকালা মিনহা, নবী এটা খেয়েছেন। আরেক হাদিসের মধ্যে আসছে দা ইয়াহুদিয়ুন নবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা খুবজি শাঈর ওয়া ইহালাতিন সালাহাতিন ফাআজাবাহা। এক ইহুদি নবীকে দাওয়াত দিয়েছেন পুরনো চর্বি এবং যবের রুটি, এবং নবী ওই দাওয়াতকে গ্রহণ করেছেন। তো কোরআন এবং হাদিস থেকে বোঝা যাচ্ছে যে অমুসলিমদের খাবার খাওয়া এবং তাদের দাওয়াতকে গ্রহণ করা এটা হালাল, কিন্তু কিছু শর্তের সাথে। যদি এই শর্তগুলো পাওয়া যায় তাহলে এটা হালাল হবে, তাদের খাবার খাওয়া হালাল, তাদের দাওয়াতকে গ্রহণ করা হালাল হবে। যদি এই শর্তগুলো না পাওয়া যায় তাহলে তাদের খাওয়া, তাদের খাবার এবং তাদের দাওয়াত গ্রহণ করা এটা হালাল হবে না। প্রথম নাম্বার শর্ত, তারা যেই খাবার দিবে ওই খাবারটা হালাল হইতে হবে। এরকম হইলে হবে না যেটা হারাম খাবার, যেরকম ভাবে খিনজির অর্থাৎ শুকরের গোশত অথবা অ্যালকোহল যুক্ত কোনো খাবার, এসব খাবার ইসলামের মধ্যে এটা হারাম। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে তারা যেই খাবারটা দিবে এই খাবারটা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে যদি উৎসর্গ হয় তাহলে এটা কি হবে? হারাম হবে। যেরকম ভাবে কেউ গরুর গোশত দিল, কিন্তু এই গরুটা কাটছে হচ্ছে, গরু যখন জবাই হয়েছে এটা আল্লাহ ছাড়া অন্য কোনো দেব দেবী অথবা অন্য কারো নামে কি হচ্ছে জবাই হয়েছে, কারো নামে উৎসর্গ করা হয়েছে, তাহলে এটা কি হবে? হারাম হবে। কোরআনের মধ্যে স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলেন হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ, অর্থাৎ যেটা আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে এরকম খাবার এটা কি হবে? হারাম হবে। তৃতীয় নম্বর, তাদের দাওয়াত গ্রহণ করা, যদি দুর্গাপূজা এরকম ভাবে তাদের ধর্মীয় বড়দিন উপলক্ষে যদি তারা দাওয়াত দেয়, এই দাওয়াতকে গ্রহণ করা এটা সম্পূর্ণ নিষেধ এবং সম্পূর্ণ হারাম হবে। তাহলে যদি বন্ধুত্ব অথবা আত্মীয়তার কারণে যদি দাওয়াত দেয় তাহলে এই দাওয়াত গ্রহণ করা এটা হালাল হবে।